এক সপ্তাহে দেশের শেয়ার বাজারে মূলধন কমেছে ৪,৩৮২ কোটি টাকা। একই সঙ্গে কমেছে গড় লেনদেনের পরিমাণ। গত সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জে গড়ে ৪৭৮ কোটি ৯২ লাখ টাকার শেয়ার ও ইউনিট হাতবদল হয়েছে। সপ্তাহ শেষে বাজার মূলধন দাঁড়িয়েছে ৬,৫৩,৩৬৮ কোটি ১০ লাখ টাকায়। বিদায়ী সপ্তাহে ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স ৭৯.৭১ পয়েন্ট কমেছে। সপ্তাহ শেষে সূচকটি অবস্থান করেছে ৫,৪১৩ পয়েন্টে। এছাড়া ডিএস ৩০ সূচক ৩১.৯২ পয়েন্ট হারিয়েছে। অপর সূচক ডিএসইএস কমেছে ১৭.৯৯ পয়েন্ট। গত সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেনে অংশ নেওয়া কোম্পানিগুলোর মধ্যে ৮৯ কোম্পানির শেয়ার দর বেড়েছে, দর কমেছে ৩২৭ কোম্পানির। বিপরীতে ২১ কোম্পানির শেয়ার দর ছিল অপরিবর্তিত। সপ্তাহ শেষে ডিএসইতে লেনদেনের শীর্ষে উঠে এসেছে টেকনো ড্রাগস লিমিটেড। এক সপ্তাহে কোম্পানিটির প্রতিদিন গড়ে ৩২ কোটি ৪৪ লাখ টাকার শেয়ার হাতবদল হয়েছে। গেল সপ্তাহে ডিএসইতে দর বৃদ্ধির শীর্ষস্থান দখলে নিয়েছে টেকনো ড্রাগস লিমিটেড। ৫ কার্যদিবসে প্রতিষ্ঠানটির শেয়ার দর ৮১.৪৩% বেড়েছে। অপরদিকে সর্বোচ্চ দরপতন হওয়া পদ্মা লাইফ insurance এর শেয়ার দর কমেছে ১৯.৬০%।